গত টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে হেরে বিদায় নিয়েছিল ভারত। বছর দুয়েক পর সে হারের ক্ষতে প্রলেপ দিল Rohit Sharma র দল। এবার ইংলিশদের বিদায় করে ফাইনালের টিকিট কাটল ভারত। আর এই জয়ে বড় অবদান রোহিতের। গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামের টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 171 রান করে ভারত। দলের হয়ে সর্বোচ্চ 57 রান করেছেন রোহিত। জবাবে খেলতে নেমে 16 ওভার 4 বলে 103 রানে অল আউট হয় ইংল্যান্ড। ইংল্যান্ডের বিপক্ষে এই ম্যাচে একাধিক রেকর্ড গড়েছেন রোহিত। 57 রানের ইনিংস খেলার পথে দুইটি ছক্কা মারলেন তিনি, যা ছিল টি-20 বিশ্বকাপের তার 50তম ছক্কা। বিশ্বের দ্বিতীয় ব্যাটার হিসেবে টি-20 বিশ্বকাপে 50 ছক্কা মারার কীর্তি করেছেন তিনি। তার সামনে রয়েছে কেবল ওয়েস্ট ইন্ডিজের সাবেক ব্যাটার ক্রিস গেইল, যার ছক্কার সংখ্যা 63টি। এদিন প্রথম ভারতীয় অধিনায়ক হিসাবে টি-20 বিশ্বকাপের কোনো নকআউট ম্যাচে অর্ধশত রানের দেখা পান রোহিত। এর আগে ভারতের কোনো অধিনায়ক 20 ওভারের বিশ্বকাপের নকআউট ম্যাচে বা 50 বা তার বেশি রানের ইনিংস খেলতে পারেননি। তাছাড়া অধিনায়ক হিসেবে সর্বোচ্চ জয়ের রেকর্ড এককভাবে নিজের করে নিয়েছে রোহিত। সুপার এইটের ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে জয় এনে দিয়ে সংক্ষিপ্ত ওভারের ফরম্যাটের অধিনায়ক হিসেবে 48তম জয় তুলে নিয়ে পাকিস্তান অধিনায়ক Babar Azam এর পাশে বসিয়েছিলেন তিনি। আজ বাবরকে ছাড়িয়ে গেলেন ভারতীয় অধিনায়ক। ইংল্যান্ডের বিপক্ষে সেমিফাইনালের জয়ের মধ্য দিয়ে অধিনায়ক হিসেবে সর্বোচ্চ জয়ের রেকর্ড এখন এককভাবে রোহিতের। তিনি 61 ম্যাচে নেতৃত্ব দিয়ে 49টি জয় তুলে নিয়েছেন। ফাইনালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জয় পেলে বিশ্বের প্রথম অধিনায়ক হিসেবে cricket এর সংক্ষিপ্ত ফরম্যাটের জয়ের হাফ সেঞ্চুরি করবেন রোহিত।